আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন। সবার সুস্থতা প্রত্যাশা করেই শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় নিয়মিত চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্টস সিনে হিটস। আমি ইমতু, আপনাদের প্রত্যেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই সিনেমা বিষয়ক অনুষ্ঠানে একজন আমন্ত্রিত অতিথি থাকেন, তার কর্ম, চলচ্চিত্র নিয়ে ভাবনা এবং ভবিষ্যৎ সম্ভাবনা, এই সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলাপ করি। আজকে যাকে অতিথি হিসেবে আমাদের অনুষ্ঠানে পেয়েছি, তিনি দীর্ঘদিন আমাদের চলচ্চিত্রে, আমাদের ইন্ডাস্ট্রিতে তার মেধার স্বাক্ষর রেখে গেছেন। তিনি একাধারে অভিনেতা, এটার বাইরেও তার আরও অনেক পরিচয় আছে। সব পরিচয় পরিচিত হবেন আরও একবার আমাদের আজকের অনুষ্ঠানে। যার কথা বলছি তিনি হচ্ছেন অভিনেতা মোস্তফা মনোয়ার। চলুন কথা বলি তার সঙ্গে। মনোয়ার ভাই, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
Thank you.
কেমন আছেন?
ভালো।
যেহেতু চলচ্চিত্রের পদচারণা বেশ কয়েক বছর ধরে আপনি বেশ ভালো ভালো কিছু প্রজেক্টে কাজ করেছেন, আসছে কিছু প্রজেক্ট নিয়েই আমাদের আজকের প্রতিপাদ্য, আমরা সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ। হুম হুম
কিন্তু শুরু থেকে শুরু করতে চাই। আপনার শুরুটা আমি যদি ভুল না করি 1998 সাল থেকে, এবং একটা ব্যাকগ্রাউন্ডও আছে আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটির, আপনার ড্রামা অ্যান্ড ফাইন আর্টসে আপনি আপনার পারফরমেন্স করেছেন, প্রাচ্যনাটে আপনার পদচারণা ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো শুরুটা আপনার মুখ থেকে আসলে শুনতে চাই যে কিভাবে আসা আমাদের এই ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা, খুবই সংক্ষেপে বলি। তো আমি 97-এ আসলে আমার আগ্রহ তৈরি হয়। তো আমাদের ওইখানে এলাকার একটা প্রোগ্রাম হচ্ছিল। তো তখন ওই সময়গুলোতে এলাকাতে একটা অ্যানুয়াল একটা কালচারাল একটা প্রোগ্রাম হতো, যেখানে ছোটো একটা নাটক একটা স্কিট থাকতো বা এরকম একটা কিছু।
হুম হুম
তো ওখানে আমি কি মনে করে জানি মনে হলো আচ্ছা ঠিক আছে, মানে আমি কখনো কালচারাল কোনো কিছুর সাথে অত ইনভলভ ছিলাম না। ওই কাজটা করতে গিয়েই আমার আসলে অভিনয়ের প্রতি আগ্রহ জন্মায়। এবং তখন আমি খুঁজছিলাম যে কোথায় অ্যাক্টিং করার স্কোপ আছে। তখন এক ফ্রেন্ড বললো যে প্রাচ্যনাটে দেখতে পারি। তো প্রাচ্যনাটে আমি 98-এ জয়েন করি, আর নর্থ সাউথে আমি জয়েন করি হচ্ছে 99-এ। এবং জয়েন করার পরে এখানে সিনে অ্যান্ড ড্রামা ক্লাব আছে। তো বেসিক্যালি আমার অ্যাক্টিংয়ের প্রতি আগ্রহ এবং তৈরি মানে অভিনেতার সহিত তৈরি হওয়া আমার পেছনে আসলে প্রাচ্যনাট এবং হচ্ছে North South cine and drama club, মানে এটার খুবই ভূমিকা আছে। সেখান থেকে শুরু। এবং আমি 2003-এর দিকে আমার এক বন্ধুই প্রাচ্যনাটেই, এক বন্ধু অনিমেষ রাইচ, ওর প্রথম কাজ কুফা, একটা টেলিফিল্ম। তো ওই কাজের মধ্যে দিয়ে প্রথম ক্যামেরার সামনে আসি।
হুম
আর যদি ফিল্ম বলি, ফিল্মে আসি হচ্ছে প্রথম হচ্ছে গেরিলা নামে একটা সিনেমা আছে, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু।
বাচ্চু স্যারের, হ্যাঁ।
তো এটাই আমার হচ্ছে প্রথম ফিল্ম গেরিলাতে।
আমি যদি ভুল না করে থাকি একটা অন্যতম বড় বাজেটের একটা প্রেক্ষাপট নির্ভর সিনেমা, যেটা আমাদের চলচ্চিত্রের, আমরা সবাই কম বেশি সিনেমাটা দেখেছি।
হুম
তো একটা টেলিভিশন আপনি সেক্টরে প্রথমে ছিলেন, আপনি কুফাতে কাজ করেছেন, লাবণ্য প্রভার মতো একটা স্বনামধন্য জনপ্রিয় একটা টিভি সিরিয়ালে কাজ করেছেন, এরকম অসংখ্য কাজ করেছেন।
হুম। হ্যাঁ, নাটকে, হ্যাঁ।
নাটক পাড়ায় যখন ঢুকলেন আপনি, মানে টেলিভিশন ইলেকট্রনিক মিডিয়াতে, মঞ্চ এবং ইলেকট্রনিক মিডিয়ার পার্থক্যটা কেমন লেগেছে এবং কিভাবে আপনি নিজেকে আসলে কোপ আপ করেছেন?
আচ্ছা। হুম। একটু আমার টাইম লেগেছে, একটু ডিফিকাল্ট হয়েছে।
বাই the time আমি ফিল্মে যখন আসি তার আগেই আসলে কোঅপ করা হয়ে গেছে। বাট আমার ডিফিকাল্ট ছিল because মঞ্চতে হচ্ছে অলওয়েজ আমি হোয়াইট শটে অ্যাক্টিং করছি আর কি, যে আমার অলওয়েজ আমার যে জেস্চার বা আমার যে ডায়লগ থ্রোয়িং এগুলো অনেক মানে এক্সাজারেটেড আর কি, কারণ আমাকে রিচ করতে হবে এবং হচ্ছে লং শটে আমরা যেটা কী করি যে অনেক মুভমেন্ট অনেক বড় বড় হয়, তো এটাকে টোন ডাউন করা এবং মানে কী পজিশনে কথা বলবো বা এই ছোটো ছোটো জিনিসগুলো বা এক্সপ্রেশন কতটা লাউড হবে কী হবে, তো এই ব্যালেন্সটা আমার বুঝতে আসলে টাইম লেগেছে।
হুম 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 এই 14 বছর আগে চলচ্চিত্রে গেরিলাতে এসে একটা বিশাল একটা টিম ছিল, অনেক অভিনেতা অভিনেত্রী ছিলেন, এবং আপনার যে ওই ৭১-এর প্রেক্ষাপটটা যে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টাটা করা হয়েছে, ওখানকার কস্টিউম, ওখানকার ব্যাকগ্রাউন্ড, ওখানকার গাড়ি থেকে সবকিছু, এই আয়োজনে আপনি একটা অংশ হয়ে গেছেন সেটা, এবং ওই আপনার যে চরিত্রটা ছিল সেটার ব্যাপারে একটু আপনার অনুভূতি এবং অভিজ্ঞতাটা শুনবো।
জি হ্যাঁ, জি হ্যাঁ, জি। আচ্ছা, ইন্টারেস্টিং। আমার ক্যারেক্টারের নাম ছিল মনোয়ার, আমার নামও মনোয়ার।
হুম
তো ওইখানে আমার ক্যারেক্টার ছিল রাজাকারের ক্যারেক্টার। এটা খুব ডিফিকাল্ট ছিল বেসিক্যালি, একে তো অনেক বড় আয়োজন, প্লাস এই ফিল্মটা হয়েছিল হচ্ছে ইয়াতে 35 ক্যামেরায়।
হুম হুম
সো এখন যেমন হচ্ছে অ্যাক্টিংটা অনেক ইজিয়ার যে ওকে একটা কাট হলো কোনো সমস্যা নাই। 35 ক্যামেরা অ্যাক্টিংটা ডিফিকাল্ট হচ্ছে যে যদি এনজি শট হয় তো খুবই নার্ভাস লাগে আর কি, যে আছে না যে তারপর অনেক রিহার্সাল করে তারপর ক্যামেরার সামনে আছে না মোটামুটি যে 3 শটেই সিন ওকে করতে হবে, তো খুবই এত চাপ ফিল্ম ক্যামেরাতে।
হুম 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 মানসিক চাপ থাকে একটা। হুম
তো অলওয়েজ মনে মনে ভাবি যে যদি এনজি হয় যেটা আমার জন্য না হয়, মানে আমি আমার যে দায়ী না হয়, কারণ কি একটা এনজি শট দিলেই সবার চোখ গোল গোল হয়ে যায়, আলাদা একটা প্রেশার।
আমি যেন ওই দায়টাতে না পড়ি। হ্যাঁ।
সো বাট মজাও হয়েছে অনেক গেরিলা করতে গিয়ে।
ওকে, আরেকটা ফিল্ম যেটা নিয়ে আপনি খুব প্রশংসা পেয়েছেন আপনার কাজে, লাইভ ফ্রম ঢাকা।
জি,
আরও একটা আছে ইতি তোমার ঢাকা।
ইতি তোমার ঢাকা, হ্যাঁ।
এত ঢাকা কেন?
জানি না, আমার ঢাকার প্রতি শহরটার প্রতি আলাদা একটা ইয়ে আছে, মানে উইকনেস আছে, আমার জন্ম এখানে, বড় হওয়া এখানে, সো আলাদা ধরনের রোমান্টিসিজমও কাজ করে, হতাশাও কাজ করে।
হুম লাইভ ফ্রম ঢাকায় আপনার ক্যারেক্টারটা একটু শুনতে চাই।
সে হচ্ছে ঢাকার বাইরে থেকে পালাতে চায়, এটা বেসিক্যালি ঢাকা একটা সিটি থেকে একটা ছেলে পালানোর কাহিনী, এবং হচ্ছে পিছু টানগুলোর মধ্যে গার্লফ্রেন্ড আছে, ও ড্রাগের এডিক্টেড ছোটো ভাই আছে, এগুলো সব হচ্ছে কাইন্ড অফ ও সব ধরে রাখতেছে।
হুম ক্যারেক্টারের পিছু টানগুলো আর কি।
হ্যাঁ, সো ও হচ্ছে যেভাবেই হোক গার্লফ্রেন্ডকে এক্সপ্লয়েট করে হোক যেভাবেই হোক সে হচ্ছে এদেরকে ফেলে সে চলে যাবে আর কি।
হ্যাঁ,
সো এই টানাপোড়েনের গল্পটা, শহর এবং তার যে রিলেশনটা।
গুনিন আরেকটা ভালো কাজ। গুনিন নিয়ে একটু বলবেন এবং আপনার চরিত্রটা একটু বলবেন।
মানে এই ক্যারেক্টারটা ড্রাইভ করে হচ্ছে লিবিডো, মানে কাম, খুবই সেক্সুয়ালি খুবই ইয়া।
হুম
সো এটাই আসলে ওর সব কিছু ইয়া করে। সো গুনিনে আমরা দেখি যে ও হচ্ছে একটা মেয়ের প্রতি খুবই ইয়া হয়, আসক্ত হয়, এবং দেখা গেছে যে ওরা আমার যে ক্যারেক্টারটা বেসিক্যালি ও তিন ভাই।
হুম
সো তিন ভাইয়ের মধ্যে আমি এবং আমার ছোটো ভাই দুজনই হচ্ছে সেই নারীর প্রতি খুবই আসক্ত এবং দুজনই তাকে খুবই বেশি এবং খুব বিয়ে করতে চাই, এবং এটা নিয়ে আসলে মানে ক্যারেক্টারের যে আর্কটা তৈরি হয়, দ্বন্দ্ব, হ্যাঁ, লড়াইটা ওইটা নিয়ে।
অ্যাফেকশনটা অনেক বেশি প্রখর। হ্যাঁ, দ্বন্দ্ব এবং যে লড়াইটা, ওটা থেকে। আপনার একটা সিনেমা আসবে, মাথার ভেতর আপেল গাছ, আমি ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে আমি বিস্তারিত শুনবো, তবে এখন না।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস, মাথার ভিতর আপেল গাছ এবং আরও অন্যান্য প্রসঙ্গ নিয়ে আমরা আসছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের পর্দায় নিয়মিত আয়োজন চলচ্চিত্র বিষয়ক আয়োজন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন আজকের অতিথি অভিনেতা মুস্তফা মনোয়ার। চলুন তার সঙ্গে আবার কথা বলি। যেটা বিরতির আগে বলেছিলাম, মাথার ভেতর আপেল গাছ, একটা মাথায় কয়টা আপেল গাছ থাকতে পারে আসলে?
একটা গাছেই থাকতে পারে, কিন্তু প্রচুর আপেল থাকতে পারে আর কি, প্রচুর আপেল।
প্রচুর আপেল থাকতে পারে।
হ্যাঁ,
এই নামটা, নামকরণের কারণটা কি অভিনেতা হিসেবে আপনি জানেন?
আমার ক্যারেক্টার হচ্ছে একটা মধ্যবয়স্ক এক লোক, সে মোটামুটি সমাজ থেকে একটু বিচ্ছিন্নভাবে সে থাকে। তার নদীর পাড়ে একটা ঘর আছে, ঘরের মধ্যে তার ওয়াইফ এবং তার বাচ্চা, এবং তার ওয়াইফ এবং বাচ্চার একটা প্রবলেম যেটা হচ্ছে ওরা কাইন্ড অফ ওরা পাগল টাইপের আর কি, মানে মানে অনেক স্বাভাবিক না।
স্বাভাবিক নয়।
তো ওদেরকে মোটামুটি এই যে আমার যে ক্যারেক্টারটা, সে হচ্ছে তার ওয়াইফ এবং ছেলেকে মোস্ট অফ the time শিকল দিয়ে বেঁধে রাখতে হয়, কারণ বেঁধে না, হাজব্যান্ডটা সুস্থ, হ্যাঁ, কিন্তু আমার কাছে মানে আমার পার্সোনালি মনে হয়েছে যে এর কেউই পুরোপুরি সুস্থ না আসলে, সবাই একটু পাগল, মাথার মধ্যে কোনো একটা সমস্যা আছে, আপেল গাছ আছে মানে সবার মাথার ভিতরে।
আচ্ছা, মানে হাজব্যান্ডটা সুস্থ, ওরা একটু বিকারগ্রস্ত। হ্যাঁ, হুম হুম হুম
তো যেটা হচ্ছে যে এদের শিকল দিয়ে বেঁধে রাখতে হয়, নাহলে যে কোনো সময় এরা দুজন চলে যায় এবং কোথায় যায়, এবং এরা গায়ে জামা কাপড়ও রাখতে পারে না আর কি, ওই বোধটাই ওদের নাই।
ওই বোধটাই নাই। হুম,
সে হচ্ছে তার যে ভ্যালুসগুলোর মধ্যে একটা আছে ফ্যামিলিজ ভ্যালু, ফ্যামিলিকে খুবই সে ভালোবাসে এবং হচ্ছে এইটার চিকিৎসার জন্য সে হেন কোনো পন্থা নাই যে করে নাই। তো অনেক কিছুই সে ট্রাই করে। তো এই ট্রাই করার মধ্যে একটা হচ্ছে সে হচ্ছে কারো পড়া, মানে আমার পানি পড়া বলি না, এরকম পড়া একটা আপেল এক জায়গাতে আনে এবং এই আপেল হচ্ছে সে তার ওয়াইফকে এবং বাচ্চাকে খাওয়ানোর ট্রাই করে এবং তার খেতে চায় না।
আচ্ছা, হুম,
তো এই আনতে আনতে একটা সময় গিয়ে দেখা যায় ওই বাসা পুরাটাই আপেলে ভরে যায় আর কি।
আচ্ছা,
খুবই অদ্ভুত একটা দৃশ্য, একটা গ্রামের একটা মানে কুড়ে ঘর টাইপের, এখানে হচ্ছে আত খাওয়া আপেল ছড়ায় ছিটিয়ে আছে। সো কাইন্ড অফ একটা সিম্বলিকভাবেও সব কিছু মিলে মাথার ভিতরে আপেল গাছ।
ওকে। আর বাকি বিস্তারিত আমরা হলে গিয়ে দেখব যখন সিনেমাটা রিলিজ হবে। বানিয়েছেন কে?
এটা ফজলে রাব্বি মৃধা, সম্ভবত 2016 or 17।
কাজটা শুরু হয়েছিল কবে? এত দীর্ঘ সময় তো কোনো আন্দোলন হয় না, বা একটা সরকারেরও তো মেয়াদ 5 বছর থাকে।
না, এটা হচ্ছে আমাদের প্রথম এক পর্যায়ে একটা শ্যুট হয়েছে 5 দিনের।
আচ্ছা,
দেন হচ্ছে এর সাথে পরবর্তীতে আরও 2-1 বছর পর আরও পরে হচ্ছে গুপি বাঘা প্রোডাকশনস।
ফর সাম রিজন ইয়ে হয়তো কন্টিনিউটিতে ঝামেলা ছিল,
হুম হুম কন্টিনিউ আবার শেষ হয়েছে। তারপর আরেকজন আছে, এটা আমরা কী করবো বুঝতে পারছিলাম না। তারপর আমাদের সাথে অন্য প্রডিউসার ইনভলভ হয়, অ্যাড হওয়ার পর আমরা আরও কিছু শ্যুট করি, আরও শ্যুট করার পর এটা আসতে অনেক টাইম নিয়ে আসলে পোস্ট প্রোডাকশন করা হয়।
অ্যাড হয়েছেন। হ্যাঁ, হুম হুম
দেন হচ্ছে তারপর ফেস্টিভ্যালে মুভ করার জন্য অ্যাপ্লাই ট্যাপ্লাই করা, এবং মোটামুটি লম্বা টাইম নিয়েই আসলে।
অনেকগুলো ফেস্টিভ্যালে তো গেছেও।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ফেস্টিভ্যালে গেছে এবং আরও কিছু ফেস্টিভ্যালে মানে যাচ্ছে
ও আচ্ছা, মানে রিসেন্টলি ফেস্টিভ্যালে দেওয়া শুরু হয়েছে।
দিয়ে, হ্যাঁ রিসেন্টলি দেওয়া শুরু হয়েছে।
আর কারা কারা আছেন এই সিনেমায়?
জয়িতা মহলানবিশ জয়িতা আছে, আমার যে ছেলে ক্যারেক্টার ওর নাম হচ্ছে সোহাগ, সে আছে। সো এখানে খুব পরিচিত কেউ নেই, এই ঘুরে ফিরে এই 2 3 4টা ক্যারেক্টার নিয়েই আসলে পুরো গল্পটা।
যেহেতু মা, ছেলে এবং বাবা, এই তিনজনই তো এখানে ভাইটাল ক্যারেক্টার।
হ্যাঁ, ভাই ভাইটাল ক্যারেক্টার।
আরেকটা মুভি আছে আপনার আপকামিং, আমি আপনার মুখ থেকেই সেটা শুনতে চাই।
আচ্ছা, আরেকটা মুভি হচ্ছে সাবা, এটা হচ্ছে ডিরেক্টর হচ্ছে মাকসুদ। তো এটা আসলে এটা অনেক লম্বা টাইম লাগে না, এটা আমরা গত বছরই শ্যুট করেছি। তো এই বছরের মধ্যেই ফেস্টিভ্যালে গেল, টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল।
আচ্ছা,
আমি খুবই ইন্সপায়ার্ড, আমার কাছে খুবই ফার্স্টিং লাগে একটা ফিল্ম করার পর যখন এটা বছরের পর বছর চলে যায়।
দর্শক দেখার সুযোগ না পেলে শিল্পীর জায়গায় খারাপ লাগে।
হ্যাঁ দেখায়, মানে আমার সামহাও আমার লাকটাই এরকম যে আমি খুবই ইন্ডি ফিল্ম করা হয়, তো ইন্ডি ফিল্মগুলো যেটা হয় যে অনেক বাজেট থাকে না বা অনেক ইয়া থাকে না, যে এরকম না যে হলে রিলিজ দিলেই হচ্ছে মানুষ হুমড়ি খেয়ে পড়ে দেবে, এরকম না। তো তথাকথিত বাণিজ্য মুভি না, তো যে কারণে হচ্ছে এগুলো অনেক টাইম লাগে।
তথাকথিত বাণিজ্যিক মুভি না আর কি।
ফার্স্টে ফেস্টিভ্যালগুলো রান করে, ফেস্টিভ্যাল দিয়ে যদি মানুষের ইন্টারেস্ট তৈরি হয় তখন এটা হলে যায়। তো এটা সেই তুলনায় আমার কাছে মনে হয় তাড়াতাড়ি, আচ্ছা না এটা কষ্ট করলাম তাড়াতাড়ি ফল পাচ্ছে, এটা ভালো লাগছে।
তা মাকসুদ ভাই পরিচালনায় সাবাতে আপনি ছাড়া কারা কারা আছেন?
এটাতে হচ্ছে মেহজাবিনের প্রথম ফিল্ম এটা, এবং আমারও খুব ভালো লাগছে যে এটা হচ্ছে আমার সেকেন্ড ফিল্ম যেটা হচ্ছে এই ফেস্টিভ্যালে গেছে। টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে ওয়ার্ল্ডের মানে বিগ 5 ফেস্টিভ্যালের মধ্যে, হ্যাঁ 5টা ইয়ার মধ্যে।
প্রেস্টিজিয়াস একটা, হ্যাঁ
সো হোপফুলি আমরা যাচ্ছি, আমি আমার ওয়াইফ এবং হচ্ছে মেহজাবিন এবং ডিরেক্টর সবাই মিলে যাচ্ছি নেক্সট মান্থে।
ঠিক আছে, okay. So both of them, for the both of them I wish all the very best.
Thank you.
আরও কথা আছে, কিন্তু তার আগে দর্শকের সাথে আমার একটু কথা আছে। দর্শক বন্ধুরা, মোস্তফা মনোয়ার ভাই সম্পর্কে অনেক কিছু আমরা জানলাম যেটা অনেকেই আমরা জানতাম না, আর যেগুলো জানতাম সেগুলো তো খোরাক হিসেবে আছেই। আরও অনেক কথা হবে তার সঙ্গে, তবে নিচে ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক, দেখা হচ্ছে ব্রেকের পর। ব্রেক থেকে ফিরে এসে আপনাদের সবাইকে আর একবার welcome back করছি একুশে টেলিভিশনের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্স সিনেজ দেখছেন, আমাদের সঙ্গে মোস্তফা মনোয়ার ভাই আছেন। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। মোস্তফা ভাই, আপনাকে সবাই মনোয়ার বলে, মোস্তফা বলে না আজিম বলে, কোন নামে ডাকে?
সবাই হচ্ছে মনোয়ার, মনোয়ার বলে ডাকে।
মনোয়ার বলে ডাকে। আচ্ছা, আমিও মনোয়ার বলে ডাকছি। মনোয়ার ভাই, ওটিটিতে আপনার অনেকগুলো কাজ গেছে। এই যে ওটিটি কনসেপ্টটা খুব বেশি দিন হয়নি আমাদের দেশে, কিন্তু আমরা ভালো কিছু কন্টেন্ট পেয়ে গেছি অলরেডি। ওটিটি কনসেপ্টটাকে আপনি কিভাবে দেখেন এবং সেখানে কাজ করার স্বাধীনতা কতটুকু, সেটা আপনার অভিজ্ঞতা থেকে বলতে পারেন আমাদেরকে।
ওটিটিতে অবশ্যই আমার কাছে যেটা মনে হয় ফ্রিডম একটা ব্যাপার, প্লাস ওটিটিতে আমরা একটা ভালো একটা বাজেট পাই, একটা ভালো কাজ করার জন্য যে এনভায়রনমেন্টটা এবং যে ফিনান্সিয়াল সাপোর্টটা ওইটা পাওয়া যায়। প্লাস হচ্ছে গল্পটাও অনেক ইলেবোরেটলি বলা যায়। আমি যদি সিরিজে যাই, যদিও হচ্ছে ধরেন আমি হচ্ছে খুব চুজ করি ইয়া করি, বাট আমি কখনো ওইভাবে সিলেক্ট করি না যে এটা ওটিটি বা ফিল্ম। আমি মোটামুটি যেই ফিল্টার দিয়ে আসলে স্ক্রিপ্ট চুজ করি এটা ফর সেম ফর ফিল্ম এবং ওটিটি, বা এরকম না যে আমি ধরেন আমি যদিও ইন্ডি ফিল্ম বেশি করা হয়েছে, বাট এভাবেও ইয়া করি না যে এটা ইন্ডি ফিল্ম বা কমার্শিয়াল ফিল্ম, বাট
হ্যাঁ, আপনি ক্লাসিফাইড করেন না, আপনি আপনার ক্যারেক্টারটাতে ফোকাস থাকেন।
ক্লাসিফাই করি না। বাট আমি ক্যারেক্টার বেসিক্যালি গল্পতে।
তো এই যে অনুলৌকিক, তারপরে ঢাকা মেট্রো, তারপর জাগো বাহে, এরকম ছবিয়াল রিইউনিয়ন একটা করেছেন আপনি 2018 মেবি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেডিস অ্যান্ড জেন্টলম্যান নিয়ে আমরা কথা বলেছি হালকা, মানে নাম মেনশন করেছি।
হুম হুম
তো প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট। আমি প্রথমে যদি ঢাকা মেট্রোর কথা বলি, আমাদের অমিতাভ রেজার পরিচালনায় অনেক দর্শক অমিতাভ রেজার কাছ থেকে আয়নাবাজি দেখার পরে যতটুকু আশা নিয়ে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে দেখেছেন, অনেকে আশাহত হয়েছেন।
হুম হুম হুম
এটা কি কাহিনীর স্লো ডেভেলপমেন্টের কারণে, নাকি ধরতে পারেন নাই আসলে মেসেজটা?
আমার কাছে যেটা মনে হয় এটা খুবই এক্সপেরিমেন্টাল একটা কাজ, মানে এটা ওইটা এক্সপেকটেশন এরকম না যে সবাই একইভাবে ভালো লাগবে।
এক্স্যাক্টলি, ধরতে পারবে বা এনজয় করতে পারবে,
সো আমার কাছে মনে হয় এটা একটু ইভলভড অডিয়েন্সের জন্য। আর এটা হচ্ছে অমিতাভ ভাইয়ের কাছে একদম ওটিটির একদম শুরুর দিকে করা, মানে তখনও হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মটা আমরা
বুঝতে পারেনি। সম্ভবত সেকেন্ড কন্টেন্ট বাংলাদেশ থেকে হইচইতে গিয়েছিল এটা।
কন্টেন্ট হ্যাঁ এরকম এরকম হচ্ছে থেকে হ্যাঁ
ঢাকা মেট্রো তো মানে ক্রিটিক সাইড যে কিন্তু অনেক প্রশংসিত, উনলৌকিক বা জেন্টলম্যান বা জাগো বাহে, আমি যে নামগুলো বললাম, আপনি যদি মার্ক দেন আপনার কাছে সেরা কাজ কোনটা?
হুম উনলৌকিক আর জাগোবাহে।
জাগো বাহেতে আপনার ক্যারেক্টার কি ওই রংপুর রিলেটেডই ছিল অঞ্চলে?
না, জাগোবাহাতে আমি যে ক্যারেক্টার করেছি জহির রায়হানের ক্যারেক্টার করেছি।
হুম
এটা হচ্ছে জহির রায়হানের একটা ফিল্ম, তো ওই ফিল্মটা হচ্ছে আটকে যায় সেন্সর বোর্ডে। তো পুরো ফিল্মটাই হচ্ছে বেসিক্যালি চেম্বার ড্রামা।
হুম হুম হুম
তো সেন্সর বোর্ডের সাথে জহির রায়হান এবং জহির রায়হান একজন ছিল, তো ওরা হচ্ছে পুরো একটা ডিবেট নিয়ে কেন ছবিটা সেন্সর মুক্ত করা বা সেন্সরে পাশ করানো উচিত, এবং ওইটা নিয়ে ডিবেট, যে ডিবেটটা বেসিক্যালি আমাদের এই 2024-এ এসে খুবই রেলেভেন্ট আর কি।
যে কোনো সময়ের প্রেক্ষাপটে এটা কার্যকরী, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ। বর্তমান প্রেক্ষাপটে আমাদের চলচ্চিত্রে যে এগিয়ে যাওয়াটা, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় আমাদের চলচ্চিত্রের ফিউচারটা আসলে কেমন?
আমার কাছে মনে হয় যে চলচ্চিত্র এক হচ্ছে তো আমাদের হচ্ছে প্রপারলি ট্রেন করা, আমাদের ডিরেক্টর বা আমাদের অ্যাক্টর, পুরো ইন্ডাস্ট্রি ট্রেন করার ব্যাপার আছে, এটা একটা আমার কাছে মনে হয়। প্লাস হচ্ছে আমরা যে চলচ্চিত্র বানাচ্ছি ওইটা আমরা অডিয়েন্সের কাছে পৌঁছানোর ব্যবস্থা কীভাবে হচ্ছে, কারণ আমাদের যেটা হ্যাঁ পৌঁছানোর ব্যবস্থা বলতে প্রমোশন না, যে আসলে মানুষ দেখবে কোথায় দেখবে, এটা বড় বিষয়, যেটা ওটিটির জন্য এটা বিষয় না দেখতে পায়।
প্রমোশন। হুম, আচ্ছা, যাতে সহজভাবে তারা দেখতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে যেটা মানে চলচ্চিত্র ডিপেন্ড করছে কতগুলো হল আছে বা কীভাবে আমরা দেখছি বা দেখার ব্যবস্থা কতটা ভালো ব্যবস্থা করে দিতে পারছি ওটার উপর, মানে ফিনান্স তো একটা ইম্পর্টেন্ট বিষয়, এটার উপর
আচ্ছা, কিন্তু আপনি আশাবাদী কতটুকু?
আমি আশাবাদী অনেক।
এনিওয়ে, আমরা আপনার জন্য অনেক শুভকামনা জানাই। আপনার যারা দর্শক আছে এই মুহূর্তে টিভি সেটের সামনে বসে, আপনি চাইলে তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
Thank you. আমরা ভালো ভালো কন্টেন্ট দেখি এবং মানে দেখা মানেই হচ্ছে সাপোর্ট করা, ভালো মুভিগুলোকে দেখি এবং যে ধরনের মুভি হোক আসলে না দেখলে বুঝবো কি মানে যে কোনটা ভালো কোনটা মন্দ। তা আমার যেটা হচ্ছে যে আমরা প্রচুর মুভি দেখি, বই পড়ি, কন্টেন্ট কনজিউম করি, সিনেমা দেখি, এটাই। এটা করলেই আসলে মানে মানে পুরো ইন্ডাস্ট্রি ইন্সপায়ার্ড হবে, আগায় যাবে।
ফিউচার প্ল্যান আর আপকামিং প্রজেক্টস।
ফিউচার প্ল্যান হচ্ছে যেভাবে কাজ করছি, আমি তো বছরে খুব বেশি কাজ করি না, 2-3টা কাজ করি, তো ওইভাবেই বেছে বেছে কাজ করতে চাই। আর সামনে আরও কিছু ফিল্ম করেছি গত বছর, সেগুলোও আসবে, আমার ওটিটিতেও আসছে এবং হলেও আসবে।
ঠিক আছে, thank you so much for coming.
Thank you,
এত মূল্যবান সময় আমাদের দিয়েছেন। ইটিভির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্সের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা।
thank you.
দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি এই আড্ডার ছলে অনেক তথ্য, অনেক ইনফরমেশন, অনেক আপডেট আপনারা পেয়েছেন এবং আপনাদের সমর্থন, আপনাদের সাপোর্ট, আপনাদের পৃষ্ঠপোষকতা নিয়ে এগিয়ে যাক আমাদের ইন্ডাস্ট্রি, এগিয়ে যাক আমাদের চলচ্চিত্র, সেই প্রত্যাশায় তিব্বত স্নো সিনে হিটস থেকে আমি ইমতু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।